অবিশ্বাস্য হলেও সত্যি, বলিউড শাহিনশাহ Amitabh Bachchan নাকি ঝাঁসির ভোটার। চলছে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া, আর সেই কাজ করতে গিয়েই প্রকাশ্যে এলো এই চাঞ্চল্যকর তথ্য। এসআইআর করতে গিয়ে দেখা গিয়েছে দু হাজার তিন সালের ভোটার তালিকায় Amitabh Bachchan এবং তার বাবা হরিবংশ রাই বচ্চনের নাম রয়েছে। তালিকা অনুযায়ী তারা নাকি ঝাঁসির ওর্চা গেট সংলগ্ন এলাকার বাসিন্দা, বাড়ির নাম্বার চুয়ান্ন। অথচ প্রতিবার Amitabh Bachchan-কে মুম্বাইয়ের জুহু এলাকায় ভোট দিতে দেখা যায়। স্থানীয় বাসিন্দারা বলছেন তারা কখনো বিগ বিকে ওই এলাকায় দেখেননি। এখানেই শেষ নয়, ওই চুয়ান্ন নম্বর ঠিকানায় এই মুহূর্তে কোনো বাড়িই নেই, বরং রয়েছে একটি মন্দির। এই ঘটনা জানাজানি হওয়ার পর জেলা প্রশাসনিক ভবন থেকে তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। Amitabh Bachchan-এর মতো তারকারার ভোটার তালিকায় এমন ত্রুটি কিভাবে সম্ভব হলো? আপনার মতামত কমেন্ট বক্সে জানান এবং এই ধরনের সিনেমা সংক্রান্ত খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
ক্লাস সেভেন থেকে টুয়েলভ পর্যন্ত ছাত্রছাত্রীদের জন্য Edubhavan online education app. Google Play Store থেকে ফ্রিতে ডাউনলোড করো, লিঙ্ক ডেসক্রিপশনে।